আমার ভাই, আমার বন্ধুগণ, আমিরুল মুমিনিন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় হযরত উমর মানুষ রাত্রির বেলা কিভাবে ঘুমাইতো, কারো বাড়িতে কোনো সমস্যা আছে কিনা, মানুষের বাড়ি বাড়ি যাইয়া হযরত উমর ঘুরা ঘুরা দেখতেন কার কি সমস্যা আছে। আমার ভাই, আমার বন্ধুগণ, হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘুরে ঘুরে মানুষের বাড়িতে বাড়িতে গিয়ে দেখতেন, যাচাই করতেন কারো খাবারের সমস্যা আছে কিনা, কারো পোশাকের সমস্যা আছে কিনা, কারো কোনো অসুবিধা আছে কিনা। আমিরুল মুমিনিন হযরত উমর বলতেন, এ দুনিয়ার মানুষেরা, আল্লাহ রব্বুল আলামিন আমি উমরকে তোমাদের খাদেম বানাইছে। উমর, আমি উমরকে কিয়ামতের ময়দানে যদি আল্লাহ জিজ্ঞাসা করে, উমর ফুরাত নদীর তীরে একটা কুকুর না খায়া মরল কেন, বলো আমি উমর আল্লাহর কাছে কি জবাব দেব? আল্লাহর ভয়, আল্লাহর ভয় কাকে বলে? আল্লাহর ভয়, আমার ভাই, আমার বন্ধুগণ, আল্লাহর ভয়। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু গভীর রজনীতে তাহাজ্জুদের নামাজ আদায় করে এলাকার মধ্যে ঘুরতে লাগলেন, দেখতে লাগলেন কারো বাড়িতে কোনো সমস্যা আছে কিনা। পাহাড়ের পাদদেশ দিয়া হযরত উমর যায়, পাহাড়ের পাদদেশ দিয়া হযরত উমর যায়। পাহাড়ের পাদদেশে ছোট্ট একটা কুঠুরির ভিতরে মা আর মেয়ে দুইজন কি যেন কিচির মিচির কিচির মিচির কথা বলতেছে। দূরে দাইকা উমর আওয়াজ শুনতেছে। গভীর রাত্রে মা আর মেয়ে দুইজন কথাবার্তা বলতেছে। হযরত উমর ঘরের পাশে দাঁড়াইলেন। মা ডাক দিয়ে বলতেছে মেয়েকে, ও মেয়ে, মা গো, বকরির দুধের সাথে আজকে একটু পানি মিশাইয়া দিও। মা, বকরির দুধের সাথে একটু পানি মিশাইয়া দিও। একটু পানি মিশাইয়া দিলে আমরা বিক্রি করতে গেলে টাকাটা একটু বেশি আসবে, আমাদের সংসার চালাতে একটু ভালো হবে। আমাদের যে বকরি যে পরিমাণ দুধ দেয়, এই পরিমাণ দুধের টাকা দিয়া আমাদের সংসার চলে না। মেয়ে ডাক দিয়া বলে, মা, আমিরুল মুমিনিন হযরত উমর নিষেধ করেছে দুধের সাথে পানি মিশানোর জন্য। হযরত উমর দুধের সাথে পানি মিশানোর জন্য নিষেধ করেছে, তুমি কি জানো না? মা ডাক দিয়ে বলে, মেয়েকে ডাক দিয়ে বলে, ও মা, উমর কি তোর দরজার সামনে আইসা দাঁড়ায় রয়েছে নাকি? এখন তো গভীর রজনী, রাত্রের বেলা 1 কেজি দুধের সাথে এক পোয়া পানি মিশ্রিত করে দাও, উমর তো তোমার দরজার সামনে দাঁড়ায় রয়েছে না। মেয়ে ডাক দিয়ে বলে, মা গো, উমর যদি দরজার সামনে দাঁড়ায়া নাও থাকে, কিন্তু উমরের খোদা, উমরের আল্লাহ তো আমাদেরকে দেখতে আছে। ছোট্ট মেয়ে ডাক দিয়ে বলে, মা, আমি পারবো না দুধের সাথে পানি মিশ্রিত করতে, আমি পারবো না। ও মা, আমি আল্লাহকে ভয় করি। ইন্নী আখাফুল্লাহ, ইন্নী আখাফুল্লাহ, আমি আল্লাহকে ভয় করি। উমর না দেখলেও উমরের আল্লাহ আমারে দেখতে আছেন। আমি মেয়ে হইয়া দুধের সাথে যাররা পরিমাণ পানি মিশ্রিত করতে পারবো না। আমার ভাইরা, হযরত উমর গভীর রাত্রে দরজার পাশে দাঁড়াইয়া কথাগুলি শুনতে আছেন। মা আর মেয়ে, মা মেয়েকে বলতেছে দুধে পানি মিশাইয়া দাও, মেয়ে বলতেছে পারবো না, আমার রব আমাকে দেখতে আছে, আমি আল্লাহকে ভয় করি। এর নাম হলো আল্লাহর ভয়। হযরত উমর ফজরের আজানের সময় হয়ে গেল, মসজিদের মিনারা থেকে মুয়াজ্জিন আজান দিয়ে দিল, আসসালাতু খায়রুম মিনান নাওম। ঘুম থেকে নামাজ ভালো। আজানের সুর শুইনা ওমর মসজিদে চলে গেলেন। মদিনার মসজিদে ফজরের নামাজের ইমামতি করলেন আমিরুল মুমিনিন হযরত ওমর। নামাজ শেষ হওয়ার পরে হযরত ওমর ডাক দিয়ে বলেন, ও আল্লাহর নবীর সাহাবীরা, দুইজন পুলিশ দাঁড়াও, দুইজন সাহাবী দাঁড়াও, যাও অমুক পাহাড়ের পাদদেশে গিয়া দেখবা ছোট্ট একটা ঘর, ঘরের ভিতরে মা আর মেয়ে বসবাস করে। মা আর মেয়ে দুইজনকে আমার কাছে নিয়ে আসো, গিয়ে বলবা আমিরুল মুমিনিন হযরত উমর তোমাদেরকে তলব করছে। বাদশার দরবারে যাইতে হবে।
মা আর মেয়ের কাছে গেছে, লোক যায় বলতেছে, ঘরে আছেন আপনারা? ঘরে কেউ আছে? বলে হ্যাঁ আছে। আমিরুল মুমিনিন হযরত উমর আপনাদের মা আর মেয়ে দুইজনকে হযরত উমর তলব করছে, বাদশার দরবারে আপনাদেরকে যাইতে হবে। মার কলিজায় পানি নাই, মেয়েও ভাবতেছে হায় হায় উমরের দরবারে আমাদের কি বিচার। মা বলতেছে, রাতের বেলা যে তোমাকে বলছিলাম দুধে পানি মিশিয়ে দিতে, উমরের কাছে মনে হয় এই খবর চলে গেছে। উমর যদি জানতে পারে দুধে পানি মিশাই আমরা আমাদের গরদান দিতে হবে, উমরের তরবারির আঘাত থেকে বাঁচা যাবে না। কঠিন বিচারের সম্মুখীন হযরত উমর আমাদেরকে করবেন। হ্যাঁ পারুলিয়া এলাকার ভাইরা আমার, মার মেয়েকে সাহাবীরা নিয়ে গেল হযরত উমরের দরবারে। উমরের দরবারে গিয়া বললেন, আসসালামু আলাইকা ইয়া আমিরাল মুমিনিন, ইয়া খলিফাতুল মুসলিমিন। উমর গো, আমাদের সালাম গ্রহণ করেন। হো আমিরুল মুমিনিন, কি জন্য আপনি আমাদেরকে ডাকাইছেন? হযরত উমর ডাক দিয়া বললেন, ওগো মা, হে আমার বোন, আপনি কি বলেছিলেন ভোর রাত্রে? আপনার মেয়েকে আপনি ভোর রাত্রে কি বলেছেন? মহিলা থরথর করে উমরদের দরবারে কাঁপে আর ডাক দিয়ে বলে, আমিরুল মুমিনিন, আমার ভুল হয়ে গেছে। আমি আমার কন্যাকে বলেছিলাম, আমার মেয়েকে বলছিলাম, মা গো, আমাদের বকরি যে পরিমাণ দুধ দেই, এই দুধ বাজারে বিক্রি করে আমাদের সংসার চলে না। ও মা, দুধের সামান্য পরিমাণ পানি মিশাইয়া দাও, একটু টাকা বেশি বিক্রি করতে পারলে আমাদের সংসার চলা সহজ হবে। মেয়েকে ডাক দিয়ে বলে, এ মেয়ে, তুমি কি উত্তর দিছ? মেয়ে বলতেছে, আমিরুল মুমিনিন, আমি বলেছি আমি পারবো না। আমার মা বলেছে কেন পারবে না? আমি বলেছি আমিরুল মুমিনিন হযরত উমর বলেছে, উমর বলেছে দুধে পানি মিশানো যাবে না, উমর নিষেধ করেছে। আমার মা বলেছে উমরের রব তো এখানে, উমর তো এখানে দাঁড়ায় রয়ে নাই যে উমর তোমাকে দেখবে, তুমি পানি মিশিয়ে দাও। আমি বলেছি না, উমর না থাকলেও উমরের রব আছে, আমি আল্লাহকে ভয় করি, পানি মিশাইতে পারবো না। আমার ভাই, আমার বন্ধুগণ, আমিরুল মুমিনিন হযরত উমর ডাক দিয়ে বলেন, আল্লাহ আমি সফল হয়ে গেছি। আমার রাজ্যের একটা কুমারী মেয়ে, একটা অল্প বয়সের মেয়ে, একটা কুমারী মেয়ে, তার মাঝে আল্লাহ আপনার তাকওয়া চলে আসছে, তার মাঝে আল্লাহর ভয় চলে আসছে। আল্লাহ, আমি ধন্য হয়ে গেছি। উমর ডাক দিয়া বলে, মা গো, ও আমার বোন, আপনার এ তাকওয়াবান কন্যাটাকে, মেয়েটাকে আমি উমরের ছেলের সাথে এই মুহূর্তে বিবাহ পড়াই দিতে চাই। সুবহানাল্লাহ। আমি আমার ছেলের জন্য এমন কন্যাই খুঁজছিলাম। আরে ভিখারির মেয়ের সাথে আমিরুল মুমিনিন, অর্ধ পৃথিবীর বাদশার ছেলের বিয়ে। আমিরুল মুমিনিন বলেন, এমন তাকওয়াবান মেয়ে আর মনে হয় আমি পাবো না। এই মেয়ের সাথে হযরত উমরের ছেলের বিয়া পড়ায় দিলেন। এই মেয়ের গর্ভে জন্ম হয়েছিল উমর ইবনে আব্দুল আজিজ রহমতুল্লাহি আলাইহি, যার জমানায় বাঘে আর ছাগলে এক ঘাটে পানি খাইছে, কিন্তু বাঘে ছাগলের উপর কোনো আক্রমণ করে নাই। এই জন্য পেট ভালো লাগে, মা ভালো হইলে সন্তানও কি হয়? ভালো হয়। এজন্য আমার ভাইয়েরা, ভয়, আমরা কাকে ভয় করব? আর একটু জোরে বলেন, কাকে? আল্লাহর ভয় যদি কারো মাঝে থাকে, সে কোনোদিন গুনাহের ধারে কাছেও যাইতে